গত আট বারো দু হাজার চব্বিশ ময়না ব্লক আমাদের এলডিআই ব্যাংকের ভোট ছিল, সেখানে সাধারণ মানুষ ভোটের রেজাল্ট দেখেছে যে বিজেপির কুৎসা অপপ্রচারকে মানুষ তার বিরুদ্ধে যোগ্য জবাব দিয়েছে, যেখানে আমরা তৃণমূল কংগ্রেস দশে দশে সিটে জয়লাভ করেছি। এবং আমাদের গত পনেরো তারিখ আমাদের কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ভোট ছিল, সেখানে আমাদের টোটাল একশো আটটি সিট ছিল, সেখানে তৃণমূল কংগ্রেস একশো একটি সিটে আমরা জয়লাভ করেছি। তো আমি ধন্যবাদ জানাবো আমাদের প্রাক্তন সাংসদ পূর্ব মেদিনীপুর জেলার এবং আমাদের বিরোধী দলনেতার পিতা সম্মানীয় শিশির বাবুকে। উনি একটা উনি রাজনীতির মস্তিষ্ক থেকে একটা সুন্দর কথা বলেছিলেন, যে ভোটের আগেই বলেছিলেন উনি যে এই ভোটে আমরা এই প্রথম কেন্দ্র বাহিনী এনেছি এবং কেন্দ্র বাহিনী যে আমরা ভোট করাচ্ছি এখানে মানুষ তার ন্যায্য একদম ভোট প্রয়োগ করবে। এবং সেখানে উনি বলেছিলেন যে এই ভোটে চোরেদের হার হবে এবং সাধুদের জিত হবে। সেই জায়গায় আমরা একদম উনাকে সম্মান জানাই যে সেই রেজাল্ট আমরা সাধারণ মানুষ দেখিয়ে দিল যে এই ভোটে চোরেদের হার হয়েছে, সাধুদের জিত হয়েছে। তাতে আমরা ময়না ব্লক এবার আমরা টোটাল আজকে পূর্ব মেদিনীপুর জেলায় আমরা একশো একটা আসনে আমরা জয়লাভ করে আজকে যে চোর, কারা চোর তার একদম আমরা সাধারণ মানুষ প্রমাণ করে দিল। এখানে আমাদের আজকে যেভাবে এ জয় আমাদের জয় নয়, এ জয় হচ্ছে সাধারণ মানুষের জয়। এ জয় আমরা খুব খুশি এবং আগামী দিনে আমরা মনে করি যে এই বিজেপি পূর্ব মেদিনীপুর থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, এই বিরোধী নেতা আর এখানে অর্ধ মিথ্যা অপপ্রচার এ বন্ধ হয়ে যাবে। আগামী দিনে তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করবে দু হাজার ছাব্বিশ, আমরা একদম আশাবাদী। আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।